পিপাসা জাগে, তুমি আছো ভাবনায় মৃদু অনুরাগে। তোমাকে দেখতে মনে পিপাসা জাগে, তুমি আছো ভাবনায় মৃদু অনুরাগে। কি প্রেমে বেঁধেছ নবী, বুঝি না বুঝি না। কি প্রেমে বেঁধেছ নবী, বুঝি না বুঝি না। তাজদার মদিনা আকা, তাজদার মদিনা, তাজদার মদিনা। আনোয়ারে দু আলম সরকার মদিনা, আনোয়ারে দু আলম সরকার মদিনা। তাজদার মদিনা আকা, তাজদার মদিনা, তাজদার মদিনা। গোপনে হৃদয়ে হয়েছ আপন তুমি, লিখেছি এ মনে তোমারই নাম। তোমাকে মনে মনে কারণে অকারণে করেছি জীবনের সুখ আঞ্জাম। গোপনে হৃদয়ে হয়েছ আপন তুমি, লিখেছি এ মনে তোমারই নাম। তোমাকে মনে মনে কারণে অকারণে করেছি জীবনের সুখ আঞ্জাম। তোমার দুরুদ ফুলে হৃদয়ে গাঁথি মালা, তোমার দরুদ ফুলে হৃদয়ে গাঁথি মালা, আর কোনো ফুলে মালা গাঁথি না, গাঁথি না। তাজদার মদিনা আকা, তাজদার মদিনা, তাজদার মদিনা। নয়নে নূর তুমি নূরের তারা, হৃদয়ে সুর তুমি সুরের ধারা। নয়নে নূর তুমি নূরের তারা, হৃদয়ে সুর তুমি সুরের ধারা। তোমার প্রেমে দিল খুঁজে পাই মঞ্জিল, তোমার প্রেমে দিল খুঁজে পাই মঞ্জিল। এ আকাশে জমিন মাতোয়ারা। ইয়া নবী আল্লাহ মারহাবা, ইয়া শাফি আল্লাহ মারহাবা, ইয়া নবী আল্লাহ মারহাবা, ইয়া শাফি আল্লাহ, ইয়া নবী আল্লাহ মারহাবা। আনোয়ারে দু আলম সরকার মদিনা, আনোয়ারে দু আলম সরকার মদিনা। তাজদার মদিনা আকা, তাজদার মদিনা, তাজদার মদিনা।